আমার দাদা বটতলায় বসে নৌকা দিয়ে, আমার দাদা মরহুম, আমার দাদা নৌকায় বসে এই হাটে মূলের চাটি বিক্রি করছে। আমার বাবা বিগত অনেক বছর এই হাটে দোকানদারি করছে। আমি তাদের উত্তরসূরি হয়ে বলতে চাই, এটা শুধু এই মেরাদিয়া হাটের ঐতিহ্য না, এটা সারা বাংলাদেশের ঐতিহ্য। আর তাদের কাছে আমাদের প্রশ্ন, বিগত বছর তারা কিভাবে এই হাট পরিচালনা করলো লাইনম্যানদের সাথে সমন্বয় হয়ে?
এই বাড়ির মালিক পক্ষ আমাদের বসতে দিব না। আর এখানে কিছু হকার উচ্ছেদ আছে, কিছু হকার দোকান করতেছে। এখন কিছু এই কারণে আমাদের মানে দাবি যে কেউ বসবে কেউ বসবে না, এক এটা হবে না।
আমরাও চলি, এটা আমাদের একটা কর্মস্থান, এটা আমরা অনেক সম্মান এবং শ্রদ্ধা করি। আমরা চাই সপ্তাহে যে হাটটা, আমরা চাই বুধবার দিন এখানে হোক কিংবা অন্য কোথাও হোক, আমরা চাই হাটটা আমাদের মতো করে ভালো লোকদেরকে দায়িত্ব দিয়ে হাটটা চলুক, চাঁদামুক্তভাবে চলুক। কোনো সন্ত্রাসী এখানে চলবে না, কোনো চাঁদাবাজি এখানে চলবে না, আমরা এটাকে সমর্থন করি না।
চিকিৎসা করতে পারতেছি না, তাই আমরা সুস্থ মাথায় ঠান্ডাভাবে শুধু ব্যবসাটা করে খাইতে চাই, এইটুকু আমাদের দাবি।
আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। আমি এখন আছি মেরাদিয়া বাজারে। এ বাজারটি খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। এটা প্রায় শতবর্ষের উপরে একটি বাজার। এই বাজারটি প্রতি বুধবারে বসে, কিন্তু আজকে বিশেষ কারণে, কি কারণে যেন আজকে বসতেছে না। আমি আজকে আসছিলাম বাজারে একটু কাজে অথবা ঘোরার জন্য অথবা ভিডিও করার জন্য, যাই ভাবেন, কিন্তু আজকে এসে দেখলাম যে বাজারটি বসে নাই। পরে কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলাম, কথা বললাম, দেখলাম যে বাজারটি আজকে বসে নাই। প্রতি বুধবারই বসে। অনেক ক্রেতা এখানে আসে, অনেকের সঙ্গে কথা বলছে, অনেকে বলছে যে ভাই আজকে কি জন্য বসে নাই, আমার সঙ্গে জিজ্ঞাসা করতেছে কি জন্য বসে নাই। দেখি আমরা কারোর সঙ্গে কথা বলতে পারি কিনা, আজকে কি জন্য বাজারটি এভাবে বন্ধ হয়ে গেছে। এটা খুবই ঐতিহ্যবাহী একটি বাজার ছিল। যেমন আমি যেখানে আছি এখানে বসতে হলো কাপড়ের বাজার। আমি কিছু ভিডিও দিয়ে দিব, দেখতে পারবেন। অনেকে এখানে অনেক বাজার করতে আসতো, যেহেতু পপুলার একটি বাজার, অনেক বড় একটি বাজার ছিল রামপুরা মেরাদিয়া বাজারটি, অনেক নাম করা বাজার ছিল। দেখি আমরা কারোর সঙ্গে কথা বলতে পারি কিনা এটা নিয়ে। দেখুন পুরো বাজারটি সম্পূর্ণ খালি। এই যে চৌকিগুলো, এখানে আগে প্রচুর জনসমাগম ঘটতো এই বাজারে। কেন যে বাজারটি হঠাৎ এভাবে বন্ধ হয়ে গেল এটা আমরাও বলতে পারতেছি না অথবা বুঝতে পারতেছি না। দেখি কারোর সঙ্গে এ ব্যাপারে কথা বলা যায় কিনা। এবং এখানে আগত যারা কেনাকাটা করতো ওদের সঙ্গেও কথা বলবো, দেখি এরকম কাউকে পাই কিনা।
দেখুন সম্পূর্ণ খালি, সবাই এসে ঘুরে চলে যাচ্ছে, যেহেতু কোনো নোটিশ ছাড়া অথবা বিনা কারণে হঠাৎ এভাবে বাজারটি বন্ধ হয়ে গেছে। তবে আমি একজনের সঙ্গে কথা বলছি, এখানে যারা স্থানীয় লোক আছে অথবা যাদের এই যে বাসা বাড়িগুলো, ওদের নাকি সমস্যা হয় অনেকদিন ধরে, এরা ওটা মানে কমপ্লেন দিয়ে আসছে, যেহেতু ওদের বাসার সামনেই দোকানগুলো বসে, ওদের যাতায়াত অথবা বিভিন্ন রকমের সমস্যার কারণে ওরা না করতেছে। আমরা এখানে দেখি কয়েকজন হকার অথবা দোকানদার অথবা কিছু সাধারণ মানুষের সঙ্গে দেখি কথা বলা যায় কিনা। এখানে অনেক সমাগম দেখা যাচ্ছে, দেখি আসলে কি জন্য বাজারটি বন্ধ, কারোর সঙ্গে কথা বলা যায় কিনা অথবা এটা নিয়ে কি সমাধান।
আমরা হকার ভাইয়েরা অনেকদিন এখান দিয়ে রুজি রোজগার করি, এখানে হঠাৎ করে আমাদের এই বাড়ির মালিক পক্ষ আমাদের বসতে দিব না, আমরা বসতে দিব না। তাদের একটাই কথা যে আমরা বসতে দিব না। তারা এই আমাদের বসতে না দেওয়ার জন্য যা যা তাদের মানে বলা প্রয়োজন সেটা তারা বলছে। তারা তাদের প্রতিক্রিয়া জানাইছে যে আমাদের এই সমস্যার জন্য আমরা হকারদের বসতে দিব না, এটা হলো তাদের কথা। আর আমাদের হকারদের পক্ষে এখনো ডিসিশন হয় নাই তারা কিভাবে বসবে, বা তারা তো বসতে চাই, যে যেখানে বসছে সেখানে বসতে চায়। আর এখানে কিছু হকার উচ্ছেদ আছে, কিছু হকার দোকান করতেছে। এখন কিছু এই কারণে আমাদের মানে দাবি যে কেউ বসবে কেউ বসবে না, এক, এটা হবে না। আর দ্বিতীয় হলো আমাদের বসার জন্য আমাদের যে রকম ডিসিপ্লিন যদি বলে, যে ধরনের ডিসিপ্লিন আমরা মেনে নিতে রাজি আছি আমাদের কর্মক্ষেত্রে।
অবশ্যই এটা যেহেতু এটা অনেক পুরনো একটি বাজার,
প্রায় 200 বছরের ঐতিহ্য এই হাটের গর্ব।
হ্যাঁ
আমার দাদা বটতলায় বসে নৌকা দিয়ে, আমার দাদা মরহুম, আমার দাদা নৌকায় বসে এই হাটে মূলের চাটি বিক্রি করছে। আমার বাবা বিগত অনেক বছর এই হাটে দোকানদারি করছে। আমি তাদের উত্তরসূরি হয়ে বলতে চাই, এটা শুধু এই মেরাদিয়া হাটের ঐতিহ্য না, এটা সারা বাংলাদেশের ঐতিহ্য। এটা বন্ধ হওয়ার মূল
মূল কারণ মালিক সমিতি মানে
এক মিনিট দাঁড়া, মূল সোসাইটি যদি এখন আমাদেরকে বসতে না দেয়, তাদের কাছে আমাদের প্রশ্ন, বিগত বছর তারা কিভাবে এই হাট পরিচালনা করলো লাইনম্যানদের সাথে সমন্বয় হয়ে, তার টাকা এখন আমাদের অপরাধটা কি?
দক্ষিণ।
আমরা এখন আমাদের অপরাধ হচ্ছে কি, আমরা চাঁদা বয়কট করেছি বিদায়, এটাই হচ্ছে আমাদের অপরাধ। চাঁদা মুক্ত ভাবে আমরা দোকান করতে চাই বিদায়, এটাই আমাদের অপরাধ।
এটাই আমাদের অপরাধ, এটাই অপরাধ।
আমাদের এই যে
আর যদি চাঁদা যদি দিতে হয়, আমরা গভর্নমেন্টের কাছে পরিপূর্ণভাবে প্রতিটি হকারের স্থায়ীভাবে সদস্য কার্ড নিয়ে, দোকান নাম্বার নিয়ে আমরা প্রতিটি হকার সরকারের কাছে স্থায়ীভাবে আমরা টাকা দিয়ে প্রয়োজনে আমরা স্থায়ীভাবে দোকান করতে চাই। এটাতে আমরা একমত।
কিন্তু এটা এত বছর হয়েছে যেটা বন্ধ করা যাবে না,
সপ্তাহে একদিন, তাতে আমরা একমত। ধন্যবাদ ভাই। আমাদের অসহায় অসহায় গরিব দিনমজুর মানুষের কথাগুলো তুলে ধরবেন, এটাই আপনাদের কাছে আমাদের অকল দাবি ভাই, অকল দাবি।
আমরা যারা আসি
আমাদের অন্য কোনো ইনকামের প্রতিদিন রাস্তা নাই, আমাদের একটাই সম্বল ভাই। আজকে যদি আমাদের এখানে না বসতে দেন, আমার ঘরে একজন সদস্য আছে, বৃদ্ধ মা বাবা আছে, আমার বউ আছে, আমার ছেলে আছে, আমরা পুনরায় তাদেরকে নিয়ে এখানে আসা অবস্থান কর্মসূচি গ্রহণ করব। কি কিনা বলে, কি কিনা বলে, কি বলে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
মালিক সমিতি যে আমাদেরকে বসতে দিতে চাইতেছে না, মালিক সমিতির কি স্বার্থের এমন অভাব যে আমরা যারা এখানে আসি কেউ তো সচ্ছল পরিবার না, আমরা সবাই অসহায় বিদায় আজকে রাস্তায় আইসা রাস্তায় ধুলা বালু মাটি খাই। এখানে শত বছরের একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা ধরে রাখার লক্ষ্যেও তো তাদের সহযোগিতা করা দরকার। বরঞ্চ আমরা কিভাবে বসতে পারি সেই সুবিধা তাদের তৈরি করে দেওয়া দরকার। আমরা তো এভাবে রাজপথে আসার কথা না, আমরা এখানে আসি, সকালে আসি, সন্ধ্যায় চলে যাই। আমরা তো কারো ব্যাঘাত ঘটাই না, কারো অসুবিধার সৃষ্টি করি না, তাও মাত্র সপ্তাহে একদিন।
তাও মাত্র সপ্তাহে একদিন।
এর দ্বারা আমাদের একজনের ফ্যামিলিতে 7 জন 8 জন চলে। এখানে ওষুধ পানি খাবার দাবার যা কিছু আছে সব আমরা এখান থেকে বহন করি, লেখাপড়া থেকে শুরু করে ছেলে মেয়ের, ঠিক আছে। অতএব আমরা চাই মালিক সমিতি সোসাইটি যারা আছে তাদেরও সহযোগিতা চাই, তারাও যাতে আমরা বসতে পারি সেই ব্যবস্থা করে মনোযোগী হয় এবং আমাদেরকে সহযোগিতাপূর্ণ মনোভাব দেখায়। আমরা চাই আমরা এখানে নিয়মিত এই হাটটা করে দোকানদারি করে আমরা নিয়মিত এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমরা কিন্তু আমরা চাঁদা দেব না, চাঁদা মুক্ত দোকানদারি করবো ইনশাল্লাহ।
আপনাদের কথা হলে আপনারা চাঁদা দিবেন না, কিন্তু সরকারকে একটা অর্থ দিবেন যেন ওনারাও পায় এবং সরকারও পায়।
সরকার যদি চায় যে সরকারি ভাবে আমাদেরকে এইভাবে একটা রেট দেওয়া হোক বা একটা টোকেন মানি দেওয়া হোক, আমরা দিতে প্রস্তুত।
হ্যাঁ, সঠিক সঠিক, কিন্তু চাঁদা দিতে রাজি না।
তারপরে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা দোকানদারি করতে চাই, আমরা সুশৃঙ্খল ভাবে দোকানদারি করতে চাই। আমরা কোন রকম কোনো উগ্রতা চাই না, কোনো অস্বাভাবিক কোনো পরিস্থিতি তৈরি হোক আমরা সেটা চাই না।
এই বাজারটা যে শুধু পুরুষদের তেমন না, আমি এই বাজারে আরো অনেকবার এসেছি। এই বাজারটি পুরুষদের থেকে মহিলারাই বেশি কেনাকাটা করে এবং মহিলারাই বেশি বিক্রেতা। যেহেতু মহিলাদের এই বাজার থেকে অনেক রুটি রুজি এবং ওনাদের অনেক পরিবার চলে, এই বাজারের উপর নির্ভর করে। মাত্র একদিন এই বাজারটি বসে, মাত্র সপ্তাহে একদিন বুধবারে যেহেতু এই বাজারটি বসে, মহিলাদের যদি রুটি রুজি এরা বাজার থেকে বন্ধ হয়ে যায় তাহলে ওনারা অনেক বিপদ পড়বে, বিপদে পড়বে ওনাদের সংসার নিয়ে। চলুন আমরা এই বাজার কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা বলি, একজন মহিলা বিক্রেতার সঙ্গে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। এটা আসলে আমরা এই হাটটা আমরা করি আমাদের ভালোর জন্য এবং কি 10 জনের ভালোর জন্য। সবার পেট চলে এটা দিয়ে, সবাই পেট চলে এটা দিয়ে, সবাই এটা দিয়েই চলে, আমরাও চলি।
কাছে রাখেন।
আচ্ছা আচ্ছা, সবাই এটা দিয়ে পেট চলে, আমরাও চলি। এটা আমাদের একটা কর্মস্থল, এটা আমরা অনেক সম্মান এবং শ্রদ্ধা করি। আমরা চাই সপ্তাহে যে হাটটা, আমরা চাই বুধবার দিন এখানে হোক কিংবা অন্য কোথাও হোক, আমরা চাই হাটটা আমাদের মতো করে ভালো লোকদেরকে দায়িত্ব দিয়ে হাটটা চলুক, চাঁদামুক্ত ভাবে চলুক। কোনো সন্ত্রাসী এখানে চলবে না, কোনো চাঁদাবাজি এখানে চলবে না। আমরা এটাকে সমর্থন করি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হকারকে পক্ষ থেকে কথা বলতে চাইতেছি কিছু অংশ, কারণ আমরা যারা হকাররা এখানে সাধারণ মানুষ বিজনেস করে খাই, কারো সংসারে অভাব আছে, কারো স্বামী নাই, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি প্রবলেম নিয়ে আমরা ব্যবসা করে ছেলে মেয়ে মানুষ করে সংসার চালাই। আজকে কিছুদিন আমরা কোথাও ভালো মতো ব্যবসা করতে পারতেছি না, কারো 2 মাসের ভাড়া বাকি, কারো ঘরে বাজার নেই, কেউ চিকিৎসা করতে পারতেছি না। তাই আমরা সুস্থ মাথায় ঠান্ডাভাবে শুধু ব্যবসাটা করে খাইতে চাই, এইটুকু আমাদের দাবি। আমরা কোনো নেতৃত্ব অথবা কোনো আন্দোলন কোনো কিছু করতে আসি নাই, কোনো চাঁদাবাজি করতে আসি নাই। আমরা খালি কারো ক্ষতি করে না নিয়ে আমরা সাধারণভাবে সবার দিকে তাকিয়ে ঠান্ডা মাথায় বিজনেসটা করে খেতে চাই, কারণ এটাই আমাদের রুজিক, আমাদের এটাই রিজিক। আমার 2টা ছেলে মেয়ে ভার্সিটিতে পড়ে, এটা আমার, সেটা দিয়ে আমার এটা পাশে দাঁড়াইতে, আমার হাজবেন্ড নাই, আমার এটা দিয়ে আমার ছেলে মেয়ে মানুষ করতে, আমার সংসার চালাইতে। এরকম আমার মতো অনেকেই এই সমস্যায় আছে এখানে। তাই আমরা চাই শুধু এই ঠান্ডা মাথায় এই হাটটা, এটা অনেক দিনের হাট, আমরা করে খেয়ে আসতেছি, বাট আমরা সেইটাই করে খেতে চাইতেছি। এইটাই, আমরা কোনো আন্দোলন চাইতেছি না, কোনো আন্দোলন আমরা চাইতেছি না। আমরা ঠান্ডা মাথায় ছাত্রদের পক্ষে থেকে, একদম নিরপেক্ষ থেকে, নির্দাবিতে ঠান্ডাভাবে আমরা বিজনেসটা করে আমাদের রিজিক চালাইতে চাই। আমাদের এক একজনের পরে 10 জন, 5 জন, 3 জন, 4 জন আছে রিজিক খাওয়ানোর লোক আছে, তাই তাদের রিজিক আমাদের চালাইতে। যেমন আমি 4 জনের, আমি একা ইনকাম করে 4 জনের, আমার 3টা সন্তান, আমার 3টা সন্তানকে মানুষ করা, তাদের খাওয়া, অসুখ ইত্যাদি A to Z দেখতে হয়। বাট আমার মতো সবার আছে, আমার মতো সবার আছে। আমার মেয়ে একটা আবুজার্গি বাড়িতে পড়ে, একটা গভর্নমেন্ট কলেজে পড়ে, একটা নর্থ সাউথে পড়ে, বাট এটা দিয়েই কিন্তু আমার কম বেশি ইনকাম, এটা দিয়ে আমার আর আদার্স কোনো ইনকাম নেই। এটা আমার মতো এরকম অনেক ভাই বোনের আছে, এটা দিয়েই চলে। বিভিন্ন হকারে, বিভিন্ন জায়গায় হকারে হকারে ব্যবসা করে, হকারে হকারে ই করে রাস্তায় রাস্তায় দোকান লাগায় আমরা খাই। এইটুকুই আমাদের পুঁজি, এইটুকু আমরা চাই, আর কিছু চাই না আমরা। Thank you very much.
কিন্তু এখন বিনা খাওয়া দিলে আমাদের থানার মাঠে।